আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 29/6/24 তারিখ পর্যন্ত অনুষ্ঠিত অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, অর্থাৎ 24 তারিখ 27 তারিখ যেসব পরীক্ষাগুলো আছে এ সমস্ত পরীক্ষাগুলো বন্ধ। আসলে এই সংক্রান্ত বিষয়গুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করেছে কিনা এর সত্যতা আগে যাচাই করে তারপরে মন্তব্য করা উচিত, কারণ এগুলো ফেসবুকে কিন্তু এগুলো এডিট করে কিন্তু এগুলো ছড়াই দেয় অনেকে। এক্ষেত্রে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা খেয়াল করো। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখি NU notice লিখে সার্চ দেব। এখানে তোমরা ফেসবুক বা অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে এই বিষয়গুলো তোমরা ফলো না করে তোমরা সরাসরি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে আসবে। এখানে দেখো লাস্ট যে তোমার নোটিশ প্রকাশিত হয়েছে সেটা 13 তারিখ, অর্থাৎ আজকে যে 20 তারিখ, এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কোনো নোটিশ প্রকাশ করেনি। এক্ষেত্রে আমরা যেহেতু অনার্স লেভেলের স্টুডেন্ট, সেক্ষেত্রে এই ফেসবুক বা অন্যান্য ওয়েবসাইটে এই সমস্ত নোটিশ দেখে সেগুলো নিয়ে আমরা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা মতবিভেদ সৃষ্টি করি। এগুলো না করে আমরা সরাসরি কোনো নোটিশ যদি এরকম নোটিশ যদি দেখি সেক্ষেত্রে আগে আমরা সেগুলো না ছড়িয়ে সেগুলো আমরা কি করব, আগে আমরা ওয়েবসাইটে আসি সে সত্যতা যাচাই করব। এটা আগে করে তারপরে আমরা সেগুলো শেয়ার করা হোক আর মন্তব্য করা হোক সেটা করা হবে। এক্ষেত্রে এর আগে তোমরা নোটিশ দেখেছিলে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছিল যে তোমরা কোনো ওয়েবসাইট বা অন্যান্য ফেসবুক বা অন্যান্য যে সমস্ত ওয়েবসাইট আছে এই সমস্ত ওয়েবসাইটে যে সমস্ত নোটিশ প্রকাশিত হয় এইগুলো তোমরা ফলো না করে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে নোটিশগুলো ফলো করার কথা কিন্তু বলা হয়েছে। তারপরও কিন্তু আমরা এসব গুজব নিয়েই কিন্তু সমালোচনা করি। এগুলো না করে আমরা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এসে এর সত্যতা যাচাই করব। যদি কোনো নোটিশ এই সংক্রান্ত আসে যে পরীক্ষা সময়সূচি পরিবর্তন সংক্রান্ত বা স্থগিত সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশিত করে, তাহলে সাথে সাথে সেটি চ্যানেলে আপলোড দেওয়া হবে। এই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।